Nirman Roshayon, powered by Asian Paints.
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নির্মাণ রসায়ন অনুষ্ঠানে, পাওয়ার্ড বাই এশিয়ান পেইন্টস। স্থাপত্য ও নির্মাণ বিষয়ক বিভিন্ন বিষয় নিয়ে আমরা এই অনুষ্ঠানে আলোচনা করে থাকি, যার মধ্যে একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হিসেবে অন্দরসজ্জা বা ইন্টেরিয়র ডিজাইনও অন্তর্ভুক্ত থাকে। আজ আমরা ইন্টেরিয়র ডিজাইনের সম্যক বিষয় নিয়ে কথা বলবো এবং আমাদের সঙ্গে রয়েছেন স্থপতি আবু ইলিয়াস লিঙ্কন, যিনি স্থাপত্য পরামর্শক প্রতিষ্ঠান স্টুডিও আর্কসেন্সের কর্ণধার। ভাইয়া, স্বাগত আপনাকে।
অনেক ধন্যবাদ।
আপনারা অনেক ধরনের ইন্টেরিয়র ডিজাইন প্রজেক্ট করছেন, রেসিডেন্সিয়াল অ্যাপার্টমেন্ট থেকে শুরু করে কমার্শিয়াল স্পেস, রেস্টুরেন্ট বা অফিস, নানান ধরনের কাজ আপনারা করেছেন। তো মূলত আমরা একটু রেসিডেন্সিয়াল ইন্টেরিয়র নিয়ে কথা বলতে চাই। কাজের প্রক্রিয়াটা আসলে কি, ঠিক কোন পর্যায়ে একটা ইন্টেরিয়র ডিজাইনের জার্নি শুরু হয়ে থাকে?
আসলে ইন্টেরিয়র ডিজাইনের জার্নিটা শুরু হয় অনেক সময় ব্রিক ওয়ালের আগে থেকেই। তো ক্লায়েন্ট কেউ কেউ আসে আমাদের কাছে যারা আসলে কেবল ফ্লোর স্ল্যাব ঢালাই হয়েছে সেই সময় থেকে। সেই সময় আসলে যেটা সুবিধা হয় যে আমরা ব্রিক ওয়ালের যে লেআউটটা, এই লেআউটটা নিয়েও একটু কাজ করতে পারি যে প্রত্যেকটা স্পেস প্রপারলি সুইটেবলভাবে আছে কিনা, আর ফার্নিচারগুলো বসানোর পরে আমাদের সার্কুলেশন ঠিক আছে কিনা। সার্কুলেশনগুলো প্রপার না হলে আসলে আমাদের ডেইলি লাইফগুলোই কঠিন হয়ে যায়। আর এছাড়া কমন যে সমস্যাটা, যে ডোরের পজিশন এটা ঠিক আছে কিনা, আমার ক্যাবিনেটের জন্য পর্যাপ্ত জায়গা আছে কিনা, বা আমার লাইটিংয়ের পজিশনগুলো ঠিকঠাক মতো আছে কিনা, এইগুলো তখন আমাদের ডিজাইনগুলো করতে সুবিধা হয়। আর এই ব্রিক ওয়ালের পরপরই শুরু হয়ে যায় electrical planning, electrical and sanitary বা প্লাম্বিং যে প্ল্যানিংগুলো আছে সেগুলো তখন আমরা দেখিয়ে থাকি। আর এর ইলেকট্রিক্যাল প্ল্যানিংয়ের বিষয়ে বলা যায় যে সাধারণত ম্যাক্সিমাম বিল্ডিংগুলোই আসলে ডেভেলপার দ্বারা ডেভেলপ হয়ে থাকে। আর এই ডেভেলপার বিল্ডিংগুলোতে সাধারণত যেটা বেসিক ফিচার সেই অনুযায়ী ইলেকট্রিক্যাল প্ল্যানিংটাই করা থাকে। তো বেসিক ফিচারগুলো দিয়ে আসলে ইলেকট্রি ইন্টেরিয়র ডিজাইনের ফাংশনগুলো সলভ হয় না, স্পেশালি যখন আমরা ক্যাবিনেটে এখন বিভিন্ন রকম লাইটিং হচ্ছে, সিলিংয়ে বিভিন্ন রকমের লাইটিং হচ্ছে, তো এই লাইটিংয়ের অ্যাডিশনাল যেই সুবিধা দরকার বা ডেইলি লাইফে যে নতুন নতুন অ্যাপ্লায়েন্সগুলো আমরা ইউজ করছি, এই অ্যাপ্লায়েন্সগুলো এবং লাইটিংগুলোর জন্য আমাদের ইলেকট্রিক্যাল ব্যাপক রকম কাস্টমাইজেশন আসলে করতে হয়।
একটা মডিফিকেশন প্রয়োজন হয়। আচ্ছা,
তো এই ইলেকট্রিক্যাল প্লাম্বিং এবং ব্রিকওয়াল এই কাস্টমাইজেশনগুলো করার পরে মূলত আসলে ইন্টেরিয়র যে থ্রি ডি ডিজাইন সেটার প্রসেসটা শুরু হয়।
এবং তখন ফার্নিচার কি ধরনের অ্যাম্বিয়েন্স এবং সারফেস ডেকোরেশন, সেই বিষয়গুলো ধাপে ধাপে আসে। সারফেস ডেকোরেশন নিয়ে একটা প্রশ্ন আসলে করতে চাই, কারণ আমরা সোশ্যাল মিডিয়ায় প্রচুর ইন্টেরিয়র ডিজাইনের স্যাম্পল বা এক্সাম্পল দেখছি এখন, এবং আমাদের ডেইলি লাইফ তো এমনিতেই অনেক স্ট্রেসফুল, আমরা যারা শহরে বা নগরে থাকি। তো সেক্ষেত্রে আমরা তো চাই যে বাসায় ফিরে একটু স্বস্তির নিঃশ্বাস নেব। তো অনেক ইন্টেরিয়র ডিজাইন বা ডেকোরেশনের এক্সাম্পল আমরা এমন দেখছি যে ব্যাপক পরিমাণে সারফেস ডেকোরেশন করা হচ্ছে, বাসায় কোনো দেয়াল আসলে অবশিষ্ট থাকছে না, নানা রকম ম্যাটেরিয়াল, প্যানেলিং, ক্ল্যাডিং ব্যবহার করা হচ্ছে। তো মানুষের রুচি ভেদে, পছন্দ ভেদে চাহিদা ভিন্ন হতেই পারে, সেটা আসলে কোনো আদর্শ মানদণ্ডের ভিত্তিতে আমরা বিচার করতে পারি না, কিন্তু তারপরেও নিশ্চয়ই একটা পরিমিতি বোধের জায়গা আছে বা একটা আইডিয়াল প্র্যাকটিসের বিষয় আছে, সেই বিষয়টা নিয়ে যদি একটু সংক্ষেপে বলতেন।
আসলে বাংলাদেশের কনটেক্সটে ইন্টেরিয়র প্র্যাকটিসটায় বিভিন্ন রকমের ফার্ম আছে বিভিন্ন রকম ব্যাকগ্রাউন্ড থেকে। তো যদি মোটা দাগে আমরা বলি যে এখানে আসলে দুই ধরনের প্রফেশনালরা বিলং করে। একদল আমি বলবো যে একটা গ্রুপ অফ পিপল তারা আসলে এটাকে অ্যাজ এ বিজনেস হিসেবে দেখছে, আর আরেকটা দল হতে পারে অ্যাজ এ কনসালটেন্ট হিসেবে দেখছে। তো যখন কেউ একটা বিজনেস হিসাবে এই প্রফেশনকে নিবে, তো ডেফিনেটলি সে কিন্তু কোনো সারফেস খালি রাখার পক্ষপাতী হবে না, কারণ সারফেসটা যদি কাভার করে দেওয়া যায় তাহলে তার বিল বাড়তে থাকবে, তার পয়সা বাড়বে, তার প্রফিট বাড়বে।
জি,
আর যখন আমরা একটা কনসালটেন্ট হয়ে একটা অ্যাপ্রোচ চিন্তা করি, তখন আমরা চিন্তা করি যে কতটুকু আসলে ওনার জন্য নেসেসারি, কতটুকু আসলে ওনার জন্য সাফিসিয়েন্ট।
রাইট।
কনসালটেন্ট হিসেবে যখন আমরা আসলে চেষ্টা করি, তখন আসলে চেষ্টা করি যে যতটুকু না হইলেই না, ডেকোরেশনের বিষয় যদিও আসলে ক্লায়েন্টের একটা রিকোয়ারমেন্ট থাকে সবসময়, বাট তারপরে আমাদের চেষ্টা থাকে যে আসলে যতটুকু না হইলেই না ততটুকুর মধ্যেতেই থাকা।
অনেক ধন্যবাদ ভাই, আপনি খুব অল্প কথায় বিষয়টা ব্যাখ্যা করেছেন। কিন্তু কনসালটেন্ট হিসেবে কাজের ক্ষেত্রে বেশ কিছু অভিযোগ আমরা শুনতে পাই যে ক্লায়েন্টরা দাবি করেন যে অনলাইনে অনেক ডিজাইন ফ্রি পাওয়া যাচ্ছে, কিংবা অনেক পেজ আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যারা বলছে যে এক টাকা স্কোয়ার ফিটে ডিজাইন প্রোভাইড করবে, কিংবা free design, free three D provide করবে, শুধুমাত্র ফার্নিচার বানানোর খরচটা তাদেরকে দিলেই হবে।
হুম
তো সেই ক্ষেত্রে মানে ক্লায়েন্ট এসে আপনাকে কেন পয়সা দেবে?
হুম
একজন মানে ফ্রি ডিজাইন যিনি দিচ্ছেন তার সঙ্গে আপনার কাজের তফাৎটা কী হবে, এটা যদি একটু ব্যাখ্যা করতেন।
এটা ব্যাখ্যা করা খুব সহজ এক এক হিসাবে, যে কেউই আসলে কোনো কিছু ফ্রি দেয় না। এখন যারা ফ্রি দিচ্ছে তারা আসলে কি হিসেবে ফ্রি দিচ্ছে? তারা সবাই বলছে যে যদি আমাকে কাজ দেন তাহলে আমরা ডিজাইনটা ফ্রি করে দিব। তো কাজ যে হবে দিন শেষে এটা কিন্তু কেউ বলতে পারে না যে তার সাথেই যে কাজ হবে। তারপরেও কিন্তু অনেকেই ফ্রি শুনছি যে ফ্রি ডিজাইন অফার করছে। তো একজন কনসালটেন্ট যখন এক একজন ক্লায়েন্টকে একটা ডিজাইন সার্ভিস প্রোভাইড করে, তো ডেফিনেটলি এই শুরু থেকে যে প্রসেসগুলো বললাম যে তার ফ্লোর প্ল্যানটা সলভ করা, তার ইলেকট্রিক্যাল অ্যান্ড প্লাম্বিং যে সলিউশন সেগুলো সলভ করা, তারপরে তার প্রত্যেকটা রুম বা স্পেস বা ওয়াল সারফেস, সিলিং সব কিছু ধরে ধরে একটা দীর্ঘ একটা সময় ব্যয় করে কিন্তু প্রত্যেকটা স্পেসে ডিজাইন করতে হয়। তো এই যে সময়টা, কোনো কোনো ক্ষেত্রে অনেক প্রজেক্ট আছে যেগুলো ছয় মাস এক বছর আগে থেকে এই প্ল্যানিংয়ের এই ইনভলভমেন্টগুলো থাকে, কোনো প্রজেক্ট আছে হয়তো বা এক মাসের ইনভলভমেন্ট থাকে। তো যত ইনভলভমেন্ট বেশি তত কস্ট একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। বাট ইনভলভমেন্ট কমও যদি হয় তাও অ্যাটলিস্ট এই যে ব্যাকগ্রাউন্ডে এতগুলো লোক যে কাজ করবে, যারা এই সার্ভিস, যাদের মাধ্যমে আসলে এই সার্ভিসগুলো ইনশিওর হবে, ডিজাইন কনসালটেন্সির যে সার্ভিস, তো ডেফিনেটলি সেটার তো একটা ভ্যালু আছে, সেটার একটা কস্টও আছে। তো এই কস্ট কেউ যদি ফ্রি দিতে চায় সে হয়তো দিতে পারে, বাট বিহাইন্ড the scene তাকে তো কোনো না কোনোভাবে এটা তো আসলে পুষিয়ে নিতে হবে।
জি,
তো যারা আসলে ফ্রি দিচ্ছে তারা আসলে আমার ধারণা যে ইনডিরেক্টলি এটা কোনো না কোনোভাবে তো পুষিয়ে নেওয়ার প্রফিট করছে, এবং এটার হয় এটা কোয়ান্টিটিতে একটা ঘাপলা আসবে, আর নয়তো ম্যাটেরিয়ালের কোয়ান্টিটিতে কোনো একটা ঘাপলা আসবে, অথবা যখন ফাইনালি প্রজেক্টটা হ্যান্ডওভার হবে তখন মেজারমেন্টের কোনো একটা ঘাপলা আসবে।
দ্বিগুণ প্রফিট করছে হয়তো অন্য কোনো জায়গায়, জি, বা কোয়ালিটি।
তো সাধারণত যেটা আমরা চেষ্টা করি অ্যাজ এ কনসালটেন্ট, আমরা শুরু থেকেই ট্রান্সপারেন্সিটা মেনটেন করার চেষ্টা করি। শুরু থেকেই আমরা সবসময় বলি যে আমরা যখন ডিজাইন সার্ভিস প্রোভাইড করব, কনসালটেন্ট সবসময় আপনার কাছ থেকে ডিজাইন সার্ভিস নিবে, এই কারণে নিবে যে আপনি যাতে আপনার কাজটা শুরু করার আগে আপনি প্রপারলি বুঝেন যে আপনার আসলে কোনটা দরকার, আপনার কোন ম্যাটেরিয়ালটা কোন স্পেসিফিকেশনের দরকার, কেন দরকার, কেন ওই ম্যাটেরিয়ালটাই দরকার অন্যটা না। যখন আপনি নিজে কনসাসলি এই ডিসিশনগুলো নিতে পারবেন তখন কিন্তু আপনাকে কিন্তু আর ঠকানো সম্ভব না। তো এই যে আমরা ব্যাকগ্রাউন্ডে এই ক্লায়েন্টের সাথে এই জার্নিটা মানে ইয়ে করি যাই, সেটার জন্য আমরা একটা কনসালটেন্সি সার্ভিস আলাদাভাবেই নিই। এবং এই যে আগে যেহেতু সবাই ক্লায়েন্ট আমাদেরকে একটা সার্ভিস জন্য পেমেন্ট করছে, সো ডেফিনেটলি এর পরে ক্লায়েন্ট বেনিফিটেডই হয়।
মানে এটা খুব স্বাভাবিক বিষয় যে অন্য যে কোনো পেশাজীবীর মতো আপনারও একটা পারিশ্রমিক প্রাপ্য।
হুম
এখন কথা হচ্ছে যে আমরা খুব কমন একটা কোশ্চেন প্রায়ই পাই, ধরেন যে কেউ একজন টেক্সট মেসেজ করলেন যে আমার এক হাজার স্কোয়ার ফিটের একটা বাসা আছে, আমি এটা ইন্টেরিয়র ডেকোরেশন করতে চাই বা ইন্টেরিয়র ডিজাইন করতে চাই, সেক্ষেত্রে আমার কত টাকা খরচ হবে এবং ডিজাইন করার ক্ষেত্রে কনসালটেন্টকে আমার কত টাকা দিতে হবে।
হুম
তো এটা আসলে সহজে এক কথায় উত্তর দেওয়া সম্ভব কিনা, বা খরচের বিষয়টা নিয়ে যদি একটু ধারণা দিতেন কেমন তারতম্য হতে পারে,
জি, এই অ্যান্সারটা আসলে খুব একটা সহজ না, কারণ যখন একটা বাসায় ইন্টেরিয়র কত খরচ হতে পারে কেউ জিজ্ঞেস করে, তখন এটার পিছনে আরও অনেকগুলো কোশ্চেন এসে পড়ে যে আসলে আপনি ঠিক কোন কাজগুলো করবেন, কত কোয়ান্টিটির করবেন, কোন জাতের ম্যাটেরিয়াল দিয়ে করবেন। কেউ বলল যে আমার বাজেট আসলে দশ লাখ টাকা বা বাজেট আমার বিশ লাখ টাকা। বাজেট যদি লিমিট থাকে ওই বাজেটের মধ্যে কিছু কাজ, সেট অফ কাজ করা করা সম্ভব, এটা অসম্ভব না।
ফিট ইন করা সম্ভব? জি, হুম,
বাট এইভাবে আসলে বলা মুশকিল যে আসলে এই বারোশো স্কোয়ার ফিটের বাসা এত টাকাই খরচ হতে পারে, কারণ এখানে ম্যাটেরিয়ালের গ্রেড চেঞ্জ করে কারো হয়তো বা আট টাকা আসবে, কারো হয়তো বা দশ টাকা আসবে, কেউ হয়তো খুব সুন্দর একটা ডিজাইন করে সেটা আবার সাত লাখ টাকাও নামিয়ে নিয়ে আসতে পারে। এটা আসলে পার্সন টু পার্সন এটা ভেরি করবে, স্পেস টু স্পেস এটা ভেরি করবে। বাট যদি আসলে ধারণা করতে চায় কোনো ক্লায়েন্ট, সেক্ষেত্রে আমাদের একটা সাজেশন অনেক সময় থাকে, সেটা হচ্ছে স্পেস অনুযায়ী বা এলাকা, কোন এলাকায় আসলে আপনার ফ্ল্যাট বা আপনার বাসাটা, সেই অনুযায়ী সেটার কিন্তু একটা ভ্যালু বা একটা স্ট্যান্ডার্ড কিন্তু থাকে। সে ধরেন বনশ্রীতে যে বাসায় একটা বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটে যত টাকা খরচ হবে, বসুন্ধরায় তার চাইতে একটু হলেও বেশি খরচ হবে। তো এই বেসিস যদি আমরা চিন্তা করি, যে অনেক সময় আমরা এটা বলে থাকি যে আপনার যে ফ্ল্যাটের যে কস্ট, এই ফ্ল্যাটের কস্টের টেন টু টোয়েন্টি পার্সেন্ট হয়তোবা আপনার ইন্টেরিয়র বাজেট আপনি রাখতে পারেন, বাট কত রাখবেন সেটা আসলে আপনার উপরে।
একান্তই নিজের রুচিবোধ এবং চাওয়া পাওয়ার উপর নির্ভর করবে।
হুম
অনেক ধন্যবাদ ভাইয়া। আমরা আমাদের আলোচনার প্রায় শেষ পর্যায়ে আপনার কাছে সবশেষে যে বিষয়টা জানতে চাইবো যে প্রথমে তো আপনি একটা আইডিয়াল প্র্যাকটিসের এক্সাম্পল দিলেন যে কোন পর্যায় থেকে আমরা কাজটা শুরু করব এবং কি কি ধাপে এগোবো, কিন্তু মনে করেন এমন একজন ক্লায়েন্ট আপনার কাছে এলেন যিনি একটা ফ্ল্যাট কিনেছেন বেশ আগে, ফ্ল্যাটের ফিনিশড ম্যাটেরিয়াল টাইলস বা কালার বা পেইন্টের কাজ ইতিমধ্যেই শেষ, এখন তিনি তার ফ্ল্যাটটা একটু সাজাতে চাচ্ছেন, সেক্ষেত্রে কি কি চ্যালেঞ্জ ফেস করতে হতে পারে এবং সেটার সলিউশন কি হবে?
আচ্ছা, ধন্যবাদ। এটা খুব কমন একটা ঘটনা যে অনেক ক্লায়েন্টই আছে যারা একদম ফিনিশ করে তারপরে আসে ইন্টেরিয়র ডেকোরেশন করতে। তখন আমাদের প্রথম যে কাজটা করতে হয় সেটা হচ্ছে এটার আগে ফ্লোর প্ল্যান করতে গিয়ে আমরা দেখি যে ফার্নিচার বসাতে গিয়ে সার্কুলেশনগুলো খুব ডিস্টার্বড হচ্ছে, এবং ওটা তখন আর কিন্তু খুব একটা সলিউশন করারও সুযোগ থাকে না। কারণ একটা ফিনিশড বাসায় আপনি যদি একটা দরজাও শিফট করতে যান দুই ইঞ্চিও, সেটা অনেক হ্যাসেল।
অনেক হ্যাসেল হচ্ছে। জি,
আর ইলেকট্রিফিকেশনের যে বিষয়টা, বেসিক ইলেকট্রিফিকেশনের যে পজিশন, সুইচ সকেটের পজিশন বা লাইটের পয়েন্টের পজিশন, এগুলো চেঞ্জ করতে তখন অনেক বা বাড়তি খরচ হয়ে যাচ্ছে, ডাবল অলমোস্ট খরচ হয়ে যাচ্ছে। স্যানিটারি ক্ষেত্রে অনেক সময় এই সুযোগ আর থাকেই না কোনো রকম চেঞ্জের, যেটা হয়ে যায় অলমোস্ট এটা মেনে নিতে হয়, এরকম একটা পর্যায়ে চলে আসে। আর তার চাইতে বড় কথা হচ্ছে যখনই আপনি এই ওভারঅল স্পেসটা বেটার একটা কিছু পসিবল ছিল, সেই পসিবিলিটি, যে বেটার কিছু হওয়ার যে পসিবিলিটি, এই সুযোগটা তখন আর থাকছে না। তখন আপনার অ্যাজ it is এই বাসাটাকে কোনো রকম আপনি ফাংশনাল হিসাবে জাস্ট আপনি ইউজ করতে পারবেন, বাট এটার যে বেস্ট পোটেনশিয়ালিটি ছিল স্পেস অ্যাজ এ স্পেস হিসেবে টেলিং করার যে সুযোগটা ছিল সেটা আর তখন থাকে না।
মানে টেইলরিং করার সুযোগটা থাকছে না। জি, আর সেক্ষেত্রে আপনার সাজেশন কি আসলে, মানে যারা ইন্টেরিয়র ডিজাইনের জন্য প্রিপারেশন নিচ্ছেন এখন থেকে বা যাদের মাথায় এ ধরনের চিন্তা আছে তাদের ক্ষেত্রে কি পরামর্শ থাকবে সেটা শুনে শেষ করব।
হুম ডেফিনেটলি আসলে আপনার যখন ফ্লোর স্ল্যাবটা ঢালাই হয়ে যাচ্ছে সেই সময় থেকেই যদি সম্ভব হয় internal brick brick wall layout একজন কনসালটেন্টের সাথে বসে ফার্নিচার সলিউশন সহ কোথায় কোন ফার্নিচারগুলো বসবে, কোন অ্যাপ্লায়েন্সগুলো কোথায় বসবে, সেটার ইলেকট্রিক্যাল, প্লাম্বিং উভয় সলিউশনগুলো একবারে মার্কিং করে গেলে তখন সাধারণত অল্প খরচেই এবং কোনো রকম কারেকশনের যে বাড়তি খরচ বা ওয়েস্টেজ, এই খরচগুলো ছাড়াই আসলে আপনারা অনেক দূর এগিয়ে যেতে পারবেন। এবং পরবর্তীতে দেখবেন যে এই খরচগুলো এইখানে যে সেভ হইলো সেটাই কিন্তু আপনি আবার আপনার ইন্টেরিয়র ডেকোরেশনের সময় আপনি আবার মেটেরিয়ালের পেছনে আপনি খরচ করতে পারছেন।
ম্যাটেরিয়ালের পেছনে ব্যয় করতে পারবে। অনেক ধন্যবাদ ভাইয়া আমাদের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের মূল আলোচনা। নিচ্ছি ছোট্ট একটা বিরতি, বিরতির পর থাকবে এক্সপার্ট টাইম, সে পর্যন্ত সঙ্গেই থাকুন।
Nirman Roshayon powered by Asian Paints.
প্রিয় দর্শক, বিরতির পর নির্মাণ রসায়ন অনুষ্ঠানে আরও একবার স্বাগত জানাচ্ছি। সম্প্রতি এশিয়ান পেইন্টসের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে colour next twenty twenty five. কী কী ছিল এবারের এই আয়োজনে জানবো এবার।
ColorNext is a research exercise. It's, it's a long research process that we do where we talk with over a hundred experts from the fields of journalism, from the field of design, from the fields of literature, from the fields of popular culture, uh, across demographics. So it's, it's really a process of understanding people's perspective. It's about understanding how society is behaving and how that behavioral change will reflect in inside our spaces and would, would manifest in design. It just helps us make design more intuitive, more sensitive, more empathetic. So it's, it's a body of research that we share with, with, with our audiences, and we hope that it inspires people's work. We intentionally work towards making it global. For example, the subcontinent is our active pool of research. We look at examples from the subcontinent. We talk to people from every nook and corner of the subcontinent because this ColorNext is, is the foremost color forecast, color and material forecast for the subcontinent. Um, so it, it is tend to, it, it will resonate. Um, another thing is that our triggers have now become more, more global in a sense. We're all reacting to the same kind of triggers that, that are being thrown to us as a society. Um, globally, societies become more cohesive, like things like, um, climatic change or things like the burnout or the stress that people are going through is something that we're all dealing with together. So it's obvious that how we respond to it and how we react to it and how we would, um, engage with it as, as humans would be similar, and which is why ColorNext resonates across a larger audience on a global platform. Salt is a biomaterial available around us in abundance. It's biodegradable, it's naturally available, and now because of science, innovation in science and technology, we have the means of using it in a long-term durable fashion. We're using, we're seeing salt used in a structural, as a structural material, we're seeing it used as a cladding material. And what's beautiful is that now when the planet is struggling with its natural resources, when climate crisis is upon us, salt comes with an emblem of possibility. And it's such an honest material that it's exciting for creatives around the globe to use it in their work and to be inspired by the glory of salt.
Feel More is a beautiful reaction that people are having to the algorithmic sameness that is offered to us on every platform. It's a yearn for people to, to connect, to feel something, to feel more. And those experiences range from being awe-inspiring to being highly sensorial. These are resulting in spaces that are very sensorial, very tactile, very emotive. Feel More is, is a story where people are moving towards appreciating lived experiences, appreciating moments more than commodities. So it's, it's a beautiful story about human connection. It's a beautiful story about being okay with feeling whatever they're feeling and, uh, connecting to people. So I think it's a, it's a very emotional reaction that people are having. And it's, it's beautiful to see how that's translating in our spaces where there's more depth in every surface, there's more tactility in every surface. We're feeling more in every surface, from every surface, together and as a family. Um, so that's Feel More. Bad Taste is a story about the courage to express and the courage to be yourself. As a society, we're breaking away from traditional norms of what is good taste and what is acceptable. Our individuality is coming across. The bold use of colors, the use of accents, the use of, uh, elements in one's interiors which would otherwise seek validation from society. All of those things are going away and people are expressing themselves at their fullest. Bad Taste is a story of courage. It's a story of boldness. It's a story of being yourself and letting your personality come through without seeking validation from society, without seeking validation from the West. So it's a story of acceptance, and it's a beautiful journey how bad taste is, is we can see bad taste now in people's homes, in public spaces, in commercial spaces, and it's so refreshing. I am, it's one of our favorite trends. Cardinal, our color of the year twenty twenty-five, embodies inner feelings and inner thoughts. It's an ode to the human complexity, to the nature of human complexity. It's a beautiful dusky shade that sits very comfortably in, in a space. It's thought-provoking, it's pensive, it's very emotive. It, it has a beautiful undertone of grey, and it makes you think. It's, A very poetic reflection of what the world is going through now and what all of our emotional states are. So that's Cardinal for you.
এই ছিল আমাদের আজকের অনুষ্ঠান। আপনার যদি কোনো প্রশ্ন, মতামত বা পরামর্শ থেকে থাকে জানাতে পারেন স্ক্রিনে দেখানো ইমেলের মাধ্যমে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটিএন নিউজের সঙ্গেই থাকুন।
Powered by Asian Paints.